আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
মিশরে গাজা শান্তি সম্মেলন সোমবার, সভাপতিত্ব করবেন ট্রাম্প সিসি। আফগানিস্তানকেও ভারতের মতো জবাব দেওয়া হবে, পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি। দক্ষিণ লেবাননে বড় ধরনের বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। গাজা যুদ্ধের সময় ইসরায়েলের চল্লিশ শতাংশ গোয়েন্দা সিস্টেম হ্যাক, চাঞ্চল্যকর প্রতিবেদন প্রকাশ। আফগানিস্তানকেও ভারতের মতো জবাব দেওয়া হবে, পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি। সুদানে আশ্রয়কেন্দ্রে ড্রোন হামলায় নিহত ষাট জন।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এছাড়া আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
মিশরে গাজা শান্তি সম্মেলন সোমবার, সভাপতিত্ব করবেন ট্রাম্প সিসি। গাজা যুদ্ধে স্থায়ী অবসান ও শান্তি প্রতিষ্ঠায় মিশরে বৈঠকে বসছেন বিশ্বনেতারা। সোমবার তেরো অক্টোবর দেশটির পর্যটন শহর শার্ম আল শেখে অনুষ্ঠিত হতে যাওয়া এই সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি। শনিবার বারো অক্টোবর মিশরের প্রেসিডেন্টের দপ্তর এক বিবৃতিতে জানিয়েছে, এই বৈঠকে বিশ্বের বিশটিরও বেশি দেশের নেতারা অংশ নেবেন। বিবৃতিতে আরও বলা হয়, বৈঠকের লক্ষ্য হল গাজা উপত্যকার যুদ্ধের অবসান, মধ্যপ্রাচ্যে শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠার প্রচেষ্টা জোরদার করা এবং আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতার নতুন যুগের সূচনা করা। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, ইতালির জর্জিয়া মেলোনি, স্পেনের পেদ্রো সানচেজ ও ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এরই মধ্যে এই সম্মেলনে উপস্থিত থাকার বিষয়টি নিশ্চিত করেছেন। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বা হামাসের কোনো প্রতিনিধি বৈঠকে থাকবেন কিনা তা স্পষ্ট নয়। সম্মেলনের ঘোষণাটি এমন সময় আসলো যখন হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর গাজার উত্তরাঞ্চলের বাস্তুচ্যুত মানুষজন আবারও তাদের পুরনো বাসস্থানে ফিরে আসছেন। গত কয়েক সপ্তাহে ভারী বোমাবর্ষণে এলাকাটি এমন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে যা সেখানকার মানুষ কল্পনাও করেননি, তবুও তারা নিজের এলাকায় ফিরে যাচ্ছেন। প্রায় দুই বছর ধরে চলা গাজা যুদ্ধ অবসানের লক্ষ্যে গত মাসের শেষের দিকে নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে আরব ও মুসলিম দেশগুলোর সঙ্গে বৈঠকে বসেন ট্রাম্প।
এর সপ্তাহখানেক পর গত উনত্রিশ সেপ্টেম্বর হোয়াইট হাউসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের পর বিশ দফা শান্তি পরিকল্পনা প্রকাশ করেন তিনি। ট্রাম্পের ওই বিশ দফা প্রস্তাব নিয়ে গত সোমবার ছয় অক্টোবর মিশরের পর্যটন শহর শার্ম আল শেখে যুক্তরাষ্ট্র, কাতার ও মিশরের মধ্যস্থতায় হামাস ও ইসরায়েলের প্রতিনিধিদের পরোক্ষ আলোচনা শুরু হয়। টানা তিন দিনের মাথায় বুধবার আট অক্টোবর দিবাগত রাতে যুক্তরাষ্ট্রের দেয়া প্রস্তাবের প্রথম ধাপ মানতে সম্মত হয় দুই পক্ষ। শুক্রবার দশ অক্টোবর আনুষ্ঠানিকভাবে হামাসের সাথে যুদ্ধবিরতি অনুমোদন করে ইসরায়েলি সরকার এবং এদিনই গাজা উপত্যকায় যুদ্ধবিরতি কার্যকর ও সেনা প্রত্যাহার শুরু হয়েছে বলে জানায় ইসরায়েলি সেনাবাহিনী।
আফগানিস্তানকেও ভারতের মতো জবাব দেওয়া হবে, পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি। আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যবর্তী সীমান্তে টানা সংঘর্ষ চলছে। শনিবার সীমান্তবর্তী এলাকাগুলোতে আফগান বাহিনীর গোলাবর্ষণের পর তাৎক্ষণিকভাবে পাল্টা জবাব দিয়েছে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। প্রসঙ্গে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি বলেছেন, আফগানিস্তানকে ইটের বদলে পাথর দিয়ে জবাব দেওয়া হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে তিনি বলেন, বেসামরিক জনগণের ওপর আফগান বাহিনীর হামলা আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন। পাকিস্তানের সাহসী বাহিনী যে জবাব দিয়েছে তা একটি বার্তা বহন করে, এতে উস্কানির কোনো জায়গা নেই। তিনি আরও বলেন, আমাদের সেনাবাহিনী সজাগ ও তৎপর, জনগণ সেনাবাহিনীর পাশেই রয়েছে। আফগানিস্তানকেও ভারতের মতো জবাব দেওয়া হবে। পাক বাহিনীর দাবি, আফগানিস্তানের কয়েকটি সীমান্ত চৌকিতে পাল্টা হামলা চালিয়ে গুরুতর ক্ষতি ক্ষতি সাধন করা হয়েছে। হামলায় আর্টিলারি, ট্যাঙ্ক, হালকা ও ভারী অস্ত্র ব্যবহার করা হয়েছে।
দক্ষিণ লেবাননে বড় ধরনের বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। যুদ্ধবিরতির মাত্র কিছুদিন পরই দক্ষিণ লেবাননে বড় ধরনের বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে এক সিরিয়া নাগরিক নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অন্তত ছয়জন, তাদের মধ্যে দুইজন নারীও রয়েছেন। ধ্বংস হয়েছে শত শত যানবাহন ও যন্ত্রপাতি। শনিবার এগারো অক্টোবর লেবাননের দক্ষিণাঞ্চলের আল মাসাইলেহ সড়কের পাশে এই হামলা চালানো হয়। স্থানীয় সংবাদ মাধ্যমের বরাতে খবরটি নিশ্চিত করেছে তুরস্কভিত্তিক বার্তা সংস্থা আনাদোলু। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের দেওয়া তথ্য অনুযায়ী হামলায় নিহত ব্যক্তি সিরিয়ার নাগরিক। আহতদের মধ্যেও একজন সিরীয় রয়েছেন। আহত বাকিরা লেবাননের নাগরিক, যাদের মধ্যে দুইজন নারী। হামলায় টার্গেট করা হয়েছিল ছটি স্থানে থাকা ভারী যন্ত্রপাতি ও যানবাহন। এসব স্থানে বুলডোজার, খনন যন্ত্রসহ অন্তত তিনশোটির বেশি গাড়ি ধ্বংস হয়েছে বলে স্থানীয় সূত্রের দাবি। এতে কয়েক মিলিয়ন ডলারের ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। পাশের ভবনগুলোতেও ক্ষতিগ্রস্ত হয়েছে এবং পার্কিংয়ে থাকা বহু বেসামরিক গাড়ি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। ইসরায়েলি সেনাবাহিনী হামলার দায় স্বীকার করে দাবি করেছে, তারা হিজবুল্লাহের অবকাঠামো লক্ষ্য করে আঘাত এনেছে। ইসরায়েলের দাবি, ওই এলাকায় থাকা ইঞ্জিনিয়ারিং যন্ত্রপাতিগুলো হিজবুল্লাহ গোষ্ঠী তাদের স্থাপনা পুনর্গঠনের কাজে ব্যবহার করছিল।
তবে লেবানন এই দাবি মানেনি। দেশটির প্রেসিডেন্ট জোসেফ আউন এই হামলাকে স্পষ্ট আগ্রাসন হিসেবে বর্ণনা করেছেন। তিনি বলেন, গাজায় যুদ্ধবিরতির পরপরই এই হামলা চালানো হয়েছে, এটি ইচ্ছাকৃত উস্কানি এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি। প্রসঙ্গত, ইসরায়েল ও হিজবুল্লাহের মধ্যে চলমান উত্তেজনার পটভূমিতে দুই হাজার তেইশ সালের অক্টোবরে শুরু হয়েছিল সীমান্ত সংঘর্ষ। এক বছরেরও বেশি সময় ধরে চলে আসা এই সংঘাত দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে যুদ্ধবিরতির মাধ্যমে সাময়িকভাবে থেমে যায়, কিন্তু দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে নতুন করে ইসরায়েলের আক্রমণ শুরু হয়, যা পরে পূর্ণমাত্রার সংঘাতে রূপ নেয়। জাতিসংঘসহ বিভিন্ন মানবাধিকার সংস্থা জানিয়েছে, এই সময়কালে ইসরায়েল হিজবুল্লাহ সংঘাতে চার হাজারেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন প্রায় চার হাজার।
গাজা যুদ্ধের সময় ইসরায়েলের চল্লিশ শতাংশ গোয়েন্দা সিস্টেম হ্যাক, চাঞ্চল্যকর প্রতিবেদন প্রকাশ। গাজা যুদ্ধ চলাকালীন ইসরায়েলি গোয়েন্দা ব্যবস্থার প্রায় চল্লিশ শতাংশ সাইবার সিস্টেম অচল হয়ে পড়েছিল, এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে এক বিশ্লেষণমূলক প্রতিবেদনে। প্রতিরোধপন্থী বা রেজিস্ট্যান্স হ্যাকার গোষ্ঠীগুলো ইসরায়েলের সামরিক নেটওয়ার্ক, গুরুত্বপূর্ণ অবকাঠামো এবং সরকারি গণমাধ্যমে হাজারো সাইবার হামলা চালিয়ে এই বিপর্যয় ঘটায়। সাইবার ইনফরমেশন ইনস্টিটিউটের বিশ্লেষণ অনুসারে গত দুই বছরে ইসরায়েলের গোয়েন্দা ব্যবস্থার প্রায় চল্লিশ শতাংশ সময়ে বড় ধরনের বিঘ্ন ঘটে বা পুরোপুরি অচল হয়ে পড়ে। এ সময় জ্বালানি ও টেলিকম খাতে পরিচালিত হয় বৃহৎ ফিশিং ও ডিডিওএস হামলা। প্রতিবেদনটিতে দু হাজার তেইশ সালের সাত অক্টোবরের আল আকসা স্টর্ম অভিযানের পর থেকে শুরু হওয়া সাইবার যুদ্ধের গতি প্রকৃতি বিশ্লেষণ করা হয়েছে। দেখা গেছে, প্রতিরোধপন্থী গোষ্ঠীগুলো স্বল্প সময় দু হাজার পাঁচশোটিরও বেশি সমন্বিত সাইবার হামলা চালিয়েছে ইসরায়েলের গুরুত্বপূর্ণ অবকাঠামো, সামরিক সিস্টেম এবং সরকারি মিডিয়া প্ল্যাটফর্মে। পশ্চিমা সাইবার কোম্পানি মাইক্রোসফট ও চেক পয়েন্টের সহযোগিতায় ইসরায়েলি কর্তৃপক্ষ ডিজিটাল স্থিতিশীলতা ফিরিয়ে আনার চেষ্টা করে। তবে প্রতিবেদনে বলা হয়েছে, এই সাইবার যুদ্ধের পরিধি ইঙ্গিত দিচ্ছে ভবিষ্যতের যুদ্ধ আর শুধুই অস্ত্র দিয়ে নয়, বরং ডিজিটাল ফ্রন্টলাইনেও হবে। প্রতিবেদনে বলা হয়, এই সাইবার যুদ্ধে শুধু ইরান নয়, বাংলাদেশ, ইন্দোনেশিয়া, ইয়েমেন, লেবানন, যুক্তরাষ্ট্র ও কানাডা থেকেও হ্যাকার গ্রুপগুলো সক্রিয়ভাবে অংশ নেয়। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি ও অস্ট্রেলিয়া ভিত্তিক গোষ্ঠীগুলো ইসরায়েলপন্থী হিসেবে কাজ করেছে আর প্রতিরোধপন্থী হ্যাকাররা সংগঠিত হয়ে যৌথ অভিযান পরিচালনা করেছে। প্রতিবেদনের উপসংহারে বলা হয়, সাইবার প্রযুক্তির অগ্রগতি যেমন বেড়েছে, তেমনি বেড়েছে ডিজিটাল যুদ্ধের ঝুঁকিও। এখন দেশগুলো ভৌগোলিক সীমাবদ্ধতা পুষিয়ে নিতে সাইবার জগতে লড়ছে জাতীয় স্বার্থের যুদ্ধে। কৃত্রিম বুদ্ধিমত্তা, অটোমেশন, মেশিন লার্নিং ও বিগ ডেটার যুগে সাইবার যুদ্ধই হয়ে উঠছে নতুন বৈশ্বিক সংঘাতের মঞ্চ, যেখানে ইরান ও তার প্রতিরোধ মিত্ররা প্রমাণ করেছে প্রতিরোধ এখন শুধু মাটিতে নয়, ডিজিটাল আকাশেও জীবন্ত ও কার্যকর।
পাকিস্তান আফগানিস্তান সীমান্ত উত্তেজনা চরমে। আফগানিস্তানের তালেবান যোদ্ধারা পাকিস্তানের কয়েকটি সামরিক চৌকিতে হামলা চালানোর পর দুই দেশের সীমান্তে ব্যাপক গোলাগুলির খবর পাওয়া গেছে। দুই দেশের নিরাপত্তা কর্মকর্তাদের বরাত দিয়ে শনিবার এগারো অক্টোবর এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে রয়টার্স। আফগানিস্তানের দক্ষিণাঞ্চলীয় হেলমান্দ প্রদেশের স্থানীয় কর্মকর্তাদের বরাতে রয়টার্স লিখেছে, তালেবান বাহিনী দুটি পাকিস্তানি সীমান্ত চৌকি দখল করার দাবি জানিয়েছে। এ বিষয়ে পাকিস্তান সেনাবাহিনীর পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে পাকিস্তানের নিরাপত্তা কর্মকর্তারা বলেছেন, সীমান্তের অন্তত পাঁচটি স্থানে সংঘর্ষ হয়েছে এবং তাদের বাহিনী পাল্টা জবাব দিচ্ছে। বৃহস্পতিবার আফগানিস্তানের রাজধানী কাবুল ও পূর্বাঞ্চলীয় পাকতিকা প্রদেশে পাকিস্তানে বিমান হামলার অভিযোগ তুলে তালেবান সরকার প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেছিল। ইসলামাবাদ বিমান হামলার অভিযোগ স্বীকারও করেনি, আবার অস্বীকারও করেনি। তবে কাবুলকে আহ্বান জানিয়েছে পাকিস্তান বিরোধী সন্ত্রাসী সংগঠন তেহরিকি তালেবান পাকিস্তানকে আশ্রয় দেওয়া বন্ধ করতে। এর জেরে শনিবার গভীর রাতে পাকিস্তান আফগানিস্তান সীমান্ত জুড়ে তীব্র সংঘর্ষ শুরু হয়। নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে ডনের খবরে বলা হয়েছে, পাকিস্তানের পাল্টা হামলায় আফগানিস্তানের একাধিক সীমান্ত চৌকি ও সশস্ত্র অবস্থানের বড় ধরনের ক্ষতিগ্রস্ত হয়েছে। পাকিস্তান সেনাবাহিনী ভারী কামান, ট্যাঙ্কসহ হালকা ও ভারী অস্ত্র ব্যবহার করছে। আফগান সামরিক বাহিনীর বিবৃতিতে বলা হয়, পাকিস্তানের বিমান হামলার প্রতিশোধ হিসাবে পূর্বাঞ্চলীয় সীমান্ত এলাকায় তালেবান বাহিনী পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে তীব্র লড়াইয়ে লিপ্ত হয়েছে। কুনার, নানগারহার, পাকতিকা, খোস্ত ও হেলমান্দ এই পাঁচ সীমান্ত প্রদেশে তালেবান কর্মকর্তারা সংঘর্ষের খবর দিয়েছেন। খাইবার পাখতুনখোয়ার এক যোদ্ধা কর্মকর্তা বলেন, আজ সন্ধে থেকে তালেবান বাহিনী সশস্ত্র হামলা শুরু করে। আমরা প্রথমে হালকা, পরে চারটি সীমান্ত পয়েন্টে ভারী কামান থেকে গোলা নিক্ষেপ করি। তিনি বলেন, পাকিস্তানি বাহিনী গোলাগুলির জবাব দেয় এবং বিস্ফোরক বহনের সন্দেহে তিনটি আফগান ড্রোন গুলি করে নামায়। লড়াই এখনও চলছে, তবে এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। দুই দেশের মধ্যে দীর্ঘদিন ধরেই টানাপোড়েন লেগে আছে। পাকিস্তানের দাবি, টিটিপি ও অন্যান্য জঙ্গি গোষ্ঠী আফগানিস্তানের মাটিকে হামলার ঘাঁটি হিসেবে ব্যবহার করছে। ইসলামাবাদ বারবার তালেবান সরকারকে এ ধরনের কর্মকাণ্ড বন্ধের আহ্বান জানিয়েছে। সুদানে আশ্রয় কেন্দ্রে ড্রোন হামলায় নিহত ষাট জন। সুদানের পশ্চিমাঞ্চলের অবরুদ্ধ এল ফাশার শহরে একটি বাস্তুচ্যুত আশ্রয় কেন্দ্রে ড্রোন হামলা চালিয়েছে বিদ্রোহী র্যাপিড সাপোর্ট ফোর্সেস আরএসএফ বাহিনী। এতে অন্তত ষাট জন নিহত হয়েছেন। এক প্রতিবেদনে বিবিসি বলছে, শনিবার এগারো অক্টোবর আরএসএফ একটি বিশ্ববিদ্যালয়ের মাঠে অবস্থিত একটি বাস্তুচ্যুত আশ্রয় কেন্দ্রে হামলা চালায়। হামলায় ষাট জন নিহত হয়েছেন। সেখান থেকে মরদেহগুলো এখনও উদ্ধার করা যায়নি বলে খবরে বলা হয়েছে। স্থানীয় প্রতিরোধ কমিটি এটাকে গণহত্যা হিসেবে বর্ণনা করেছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে দ্রুত হস্তক্ষেপ করার আহ্বান জানিয়েছে। দুই হাজার তেইশ সালের এপ্রিল থেকে সুদানের সেনাবাহিনী ও আরএসএফের মধ্যে চলমান সংঘাতে হাজার হাজার মানুষের প্রাণহানি ঘটেছে, লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন, প্রায় আড়াই কোটি মানুষ তীব্র দুর্ভিক্ষের মুখে পড়েছেন। আরএসএফের দখল এড়াতে দারফুরের বিশাল অঞ্চলের শেষ রাজ্য রাজধানী এল ফাশার পশ্চিমে আধা সামরিক বাহিনী ক্ষমতা সংহত করার সময় যুদ্ধের সর্বশেষ কৌশলগত ফ্রন্ট হয়ে উঠেছে। শহরের অবস্থা এতটাই খারাপ যে মানবাধিকার কর্মীরা এটিকে একটি খোলা আকাশের নিচে মর্গ হিসেবে বর্ণনা করেছেন।